তো গুড মর্নিং সবাইকে। এই যে আমাদের শুরু হচ্ছে এবারে কাজ।
এটা উঁচু করবো না একটু, ঠিক আছে?
হুম ঠিক আছে। এখন কি হচ্ছে?
এখন এই যে ভাত বসেছি, ভাত মানে হয়ে গেছে। আর এখন আলু সেদ্ধ করলাম। মাছটা যখন এনেছি মাছটা করবো আর কি, ঠিক আছে?
আচ্ছা,
তো ওই জন্য মাছটা মানে ঝোল করবো অল্প করে। আজকে দুধ তো আসেনি সকালবেলা, মানে আজকেও মানে বিকালে দিবে নাকি?
কে জানে, না নাও দিতে পারে, নাও দিতে পারে।
হ্যাঁ না না দিবে, আজকে বিকালেই দিবে মনে হচ্ছে। কালকেও তো বিকালে দিয়েছিল বলো।
হুম
তো বিকালে দিলে একদিকে ভালো জানো, এই রান্নাঘরে আমার দুধ রাখার ঝামেলাটা থাকবে না
হ্যাঁ, মানে খাওয়া খায় বিড়াল ফিড়াল খেয়ে নেবে।
বলো তুমি। হ্যাঁ বেড়ালে খায়, তো বিকালবেলাতে দুধ দিয়ে ভালো।
ভাত করতে কখন বসেছিলে ভাত?
অনেকক্ষণ ভাত অনেকক্ষণ আগে বসে গেছে।
ভিডিও করবো করবো করে করাই হচ্ছে না। আমি বলি যে না, এরকম ছাড়া হবে না, ডাইরেক্ট করে দিতে হবে। বেশি করতে যাবে বেশি ভিউজ আসবে না তখন বেকার। হয়নি নাকি সিদ্ধ এখন?
না না এখনো হয়নি, একটু বাকি আছে হোক। চলো আমি কি কি সবজি এনেছি সেটা তোমাদের সাথে আবার দেখাই। আজকে অনেক সবজি কিনেছি, এই যে এক ব্যাগ সবজি। এই তুমি এগুলো ভেঙে ভেঙে এখান থেকে নিয়ে নিও নাকি পেঁয়াজটা?
এটা এখান থেকে আমি নিয়েছি।
চলো গাইস, এই যে আমাদের সবজি বার করছি। সবজি নিয়েছি অনেকগুলো, ঝটপট করে নিয়ে নিয়েছি কারণ যতটুকু পেরেছি মার্কেট করার চেষ্টা করেছি। আর এই দেখো একদম টাটকা টমেটো দেখতে পাচ্ছ, একদম টাটকা, সবগুলো একদম মানে গাছ থেকে পাড়া, একদম পাতা লাগা আছে
হুম, মার্কেট মানে একদম ক্ষেত থেকে নিয়ে এসছো নাকি?
একদম। হ্যাঁ ক্ষেত থেকে না আমি নিয়ে বাজার থেকেই কিনেছি। আর এই যে ফুলকপি একটা,
আচ্ছা, এই কটাই সবজি তো?
হুম এ কটা সবজি। তো চলো গাইস, আলু আছে। তো চলো আমি রান্না বান্না করি, ছোটোখাটো একটা মিনি ব্লগ তোমার সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করবো, অনেকটা লেট হয়ে গেছে। বেটু স্কুল থেকে এসেছে অনেকক্ষণ আগে, তো বেটুও খাবে। হয়ে গেছে ভাত।
আমি সিটি পড়া ভিডিওটা কখনো করতে পারিনি। সিটি পড়ো, সিটি পড়ো, সিটি পড়ো।
ও শোনা শোনা, তোমাকে আমি কি বলে কি বলবো গো শোনা তোমাকে, হ্যাঁ কি বলবো তোকে?
এই দেখো সিটি পড়তে শুরু করেছে।
এই তো আর দুটো হয়েছে তো, আর দুটো হলে হয়ে যাবে।
দুটো।
আলু সিদ্ধ করতে বসেছি তো, আর একটা হোক। চলো এখন মাছ তো আমার ধোয়া হয়ে গেছে, আর মাছটা লবণ হলুদ মাখাবো, আর হচ্ছে কি তোমার শুধুমাত্র মাছের ঝোল করবো আজকে, আজ আর কিছু রান্না করবো না, মাছের ঝোল আর ভাত, এইটা ব্যাস, এইটুকু রান্না আজকে।